আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রভাষক doctor Mohammad Akram Hossain, Afiya homeo study সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকের বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ এবং অতীব জরুরি। আমাদের জীবনে যে সমস্ত রোগ ব্যাধির সংক্রমণ ঘটে থাকে বা আক্রমণ ঘটে থাকে, তার একটি গুরুত্বপূর্ণ বিষয় চর্মরোগ। আসলে চর্মরোগ একটি ভয়ঙ্কর সংক্রামক ব্যাধি। এই ভয়ঙ্কর ব্যাধিটি একবার যার হয়েছে সেই জানে যে এটি কত ভয়ঙ্কর, কত খারাপ, কত অসহনীয়। এই চর্মরোগ একজন মানুষকে অস্থিতিশীল করে তোলে। আমরা কিভাবে বুঝবো যে আমাদের শরীরে চর্মরোগ হয়েছে? তার সংক্ষিপ্ত কিছু সিমটম অর্থাৎ লক্ষণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। এই চর্মরোগগুলো হয় ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র দানার মতো, পানিযুক্ত, কখনো পানি ছাড়া, কখনো ওইগুলো ফেটে রস বের হয়, কষ বের হয়, কষানি ঝরে, কখনো আবার কষ বের হয় না। এগুলো অত্যাধিক চুলকায়। এই র্যাশগুলো শরীরের বিভিন্ন জায়গায় হয়ে থাকে, ঘাড়ে, পিঠে, মাথায়, পেটে, হাতে, পায়ে, অন্ডকোষে, অল বডির যে কোনো জায়গায় এই সমস্যাটি হয়ে থাকে। এই চর্মরোগ এটি বিশেষ করে অ্যালার্জিক ঘটিত রোগ। আমরা এটিকে অনেকে অ্যালার্জিক ডার্মাটাইটিস বলে থাকি। আসলে মূলত এই রোগটি হয় অত্যাধিক সাবান, সোডা এবং প্রসাধনী ব্যবহারের কারণে। এছাড়া এটি বংশ অনুক্রমিকভাবেও এটি হতে দেখা গেছে। যেহেতু চর্মরোগের সোরা, সিফিলিস, সাইকোটিক এই মায়াজমের প্রাধান্য বেশি দেখা যায়, সেহেতু এটি বংশ অনুক্রমিকভাবে আসবে, এটাই স্বাভাবিক। যাই হোক, চর্মরোগ যদি হয় তাহলে আপনি কি করবেন? চর্মরোগের মানব শরীরে খুব কঠিন বা জটিল প্রভাব পড়ে। এটি যখন চুলকায়, মানুষ চুলকাইতে চুলকাইতে খুবই অস্থির হয়ে যায়। এত পরিমাণ চুলকায় যে চুলকাইতে চুলকাইতে সেখান থেকে ছাল উঠে যায়, সেখান থেকে রক্তপাতও হয়। আমরা এই চর্মরোগগুলো বিভিন্ন ধরনের দেখে থাকি। আরেক ধরনের চর্মরোগ আছে, দেখা যায় যে ছোট বাচ্চা বা বড় মানুষের কানের লতিতে বা কানের পিছনে ঘাড়ে এক ধরনের একজিমা বা দাউদের মতো হয়। অনেকে এটিকে কান চটা বা কান পাতলা ক্ষত বলেও আখ্যা দিয়ে থাকেন। অবশ্যই এই শব্দগুলো আঞ্চলিক ভেদে বিভিন্ন অঞ্চলে এটা বিভিন্ন নামে অভিহিত করে। যাই হোক, চর্মরোগ যদি হয় তাহলে আমরা কি করব? আপনি দেখেন যদি আপনার খুব চুলকানি হয় এবং সে চুলকানির সাথে সাথে খুব সুখ অনুভব করতেছেন এবং যখনই চুলকানি শেষ হচ্ছে তখন জ্বালা করতেছে। চুলকানি খুব আরাম লাগে, চুলকানির শেষ পর্যায়ে যখন চুলকানি আপনি বন্ধ করবেন তখন যদি জ্বালা করে তাহলে খুব একটি অসহনীয় অবস্থা সৃষ্টি হয়। আবার কোনো কোনো চুলকানি দেখা যায় যে আপনি বিছানায় শুইলেন, শোয়ার পরে থেকে এই চুলকানিটা বৃদ্ধি হয়। আবার কোনো কোনো চুলকানি দেখা যায় যে আপনি গোসল করলেন বা গরমে গেলেন, যেটাই হোক আপনার এই চুলকানিটা বা এই অ্যালার্জিকটা বা এই একজিমাটা বৃদ্ধি হয়। এক্ষেত্রে করণীয় কি? শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যদি দানাযুক্ত বা রেশযুক্ত কোনো পদার্থ বের হয় বা উদ্ভিদ বের হয়, আর সেটি যদি চুলকাইতে থাকে, আর সেই চুলকানির কারণে যদি সেখান থেকে কোনো কষ রস ঝরে এবং সেই রসটি যদি আঠালো যুক্ত হয়, আঠাটা যদি মধুর মতো মনে হয় গাঢ় গাঢ়, এবং শরীরের কানের লতি বা ঘাড়ে যদি এই চর্মরোগটি হয়, কখনো কখনো পেটের নিচে অন্ডকোষে বা আপনার দুই চিপার ভাঁজে, আপনি চিপা যে শরীরে যে স্থানে চিপা আছে সেই স্থানে যদি হয়, আর এগুলো গোলাকার চাকার মতো হয়, কখনো কখনো দেখা যায় যে দানাযুক্ত চাকা হয়, তাহলে আপনার সাথে কারো কারো দেখা যায় যে পায়ের অংশ ফাটা থাকে, তাহলে এক্ষেত্রে খুব সুন্দর একটি মেডিসিন আছে গ্রাফাইটিস। আসলে গ্রাফাইটিস ঔষধটি মূলত এর রুগীরা একটু স্থূলকায়, মোটা, স্বাস্থ্য ভালো হবে, একটু নাদুস নুদুস হবে। এই শ্রেণীর স্থূলকায়, স্বাস্থ্য মোটা, সে ফ্যাটি ফ্ল্যাবি হবে। অতএব যদি এই বৈশিষ্ট্যের কারোর যদি উক্ত সমস্যাগুলো হয়ে থাকে বা উক্ত অ্যালার্জিক বা চর্মরোগ বা একজিমা যাই বলেন যদি হয়ে থাকে, তাহলে এবং এই রোগীটি যদি শীত কাতর হয়ে থাকে, তাহলে আপনি গ্রাফাইটিস ঔষধটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। গ্রাফাইটিস থার্টি অথবা দুইশো শক্তি আপনি সেবন করালে অবশ্যই এই রোগী সুস্থ হবে। গ্রাফাইটিস থার্টি আমি খাওয়ার নিয়ম এই ভিডিওর শেষের দিকে বলে দেবো ইনশাল্লাহ। আমরা এক শ্রেণীর চর্মরোগ দেখি যে কিছু রোগী আসে, তাদের প্রতি শীতের সময় অর্থাৎ শীতকালে এই রোগটি দেখা দেয়। শরীরে বিভিন্ন র্যাশ, দানাযুক্ত বা ঘামাচিযুক্ত থাকে, সেগুলো খুবই চুলকায়, অত্যাধিক চুলকায়, এত চুলকায় যা বলা বাহুল্য, এবং তা থেকে এক শ্রেণীর রসালো পদার্থ বের হয়, পানির মতো একটা পদার্থ বের হয় এবং কখনো কখনো দুর্গন্ধ হতে দেখা যায়। এদের পায়ের তলা, গা, হাত পা ফাটা থাকে, কখনো কখনো সেই ফাটা থেকে রসালো পদার্থ বের হতেও দেখা যায়।
এই শ্রেণীর রোগী যাদের এই লক্ষণগুলো থাকে, প্রতি শীতের সময়, শীতের মৌসুমে তাদের এই চর্মরোগটা দেখা দেয়। একজিমা বলুন আর র্যাশ বলুন, চুলকানি বলুন, পাঁচড়া বলুন, যাই বলুন, যদি শীতের সময় দেখা দেয় এবং উক্ত লক্ষণগুলো যদি থাকে তাহলে অবশ্যই আপনি তাকে হোমিও ঔষধ পেট্রোলিয়াম, হোমিও ঔষধ পেট্রোলিয়াম তিরিশ বা দুইশো শক্তি আপনি তাকে প্রয়োগ করাতে পারেন, দেখবেন ওর এই সমস্যাটি থাকবে না। তবে এই ঔষধ প্রয়োগের পূর্বে তাকে যদি সরিনাম একটু উচ্চ শক্তির এক ডোজ প্রয়োগ করা হয় তাহলে আরও ভালো হয়। চর্মরোগের আরেকটি খুব গুরুত্বপূর্ণ লক্ষণ যে তার শরীরে খুসলি পাঁচড়ার মতো দানা দানা, প্রথমে একটা ঘামাচির মতো বা দানা দানার মতো হয়, ওটা চুলকায়, খুব অত্যাধিক চুলকায়, চুলকানোর পরে ওখান থেকে আস্তে আস্তে কষ ধরে, ওই কষটা যেখানেই লাগে সেখানে এই চর্মরোগটা বৃদ্ধি হয়। আর এই চর্মরোগটা বৃদ্ধি হতে হতে দেখা যায় তার শরীরে এত পরিমাণ খোস পাঁচড়া বা একজিমা হয়ে যায় যে খুবই বিচ্ছিরি একটা অবস্থা হয়ে যায়। আর ওখান থেকে সে যখন চুলকায় খুবই সুখ অনুভব করে, চুলকাইতে চুলকাইতে একটা সময় তার ওখান থেকে রক্ত বের হয়। এই শ্রেণীর রোগীরা সাধারণত গরম কাতর এবং এরা গোসল করতে চায় না, নোংরা প্রকৃতির। আসলে গোসলের পরে এদের যে সব সমস্যা বৃদ্ধি হয় তা নয়, মূলত এদের মানসিক একটা সমস্যা যে এরা গোসল করতে চায় না, একটু নোংরা প্রকৃতির। এখন বর্তমান সময়ে বাহ্যিকভাবে নোংরা কম দেখা যায়, তবে এরা ভিতরগতভাবে একটু নোংরা থাকে। আমরা যদি এই লক্ষণগুলো পাই তাহলে হোমিও ঔষধ সালফার, এই হোমিও ঔষধ সালফার থার্টি কয়েক ডোজ দিয়ে আপনি যদি এর উচ্চ শক্তি ব্যবহার করেন তাহলে একেবারে সমূলে নির্মূল হয়ে যাবে ইনশাল্লাহ। কিছু কিছু চর্ম রোগী আছে যাদের খুবই চুলকায়, এত চুলকায়, ভীষণ চুলকানি, অত্যাধিক চুলকানি, প্রচণ্ড চুলকানি, চুলকাতে চুলকাইতে একেবারে অস্থির হয়ে যায়। পরিষ্কার পরিচ্ছন্ন শৌখিন শীতকাতরে রোগী যদি হয় তাহলে দেখবেন এদের এক শ্রেণীর চর্মরোগ দেখা দেয়, র্যাশ দেখা দেয়, দানা দানা বের হয় বা একজিমা বের হয় বা দাউদ যাই বলুন আপনি, পাঁচড়াও হতে পারে, খুসলি হতে পারে, চুলকানি বা একজিমা চর্মরোগ হলেই হবে যে সে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং খুব পরিপাটি থাকে, সাজানো গোছানো জীবনযাপন করতে ভালোবাসে এবং তার সমস্ত কিছুই শীতে বা শীতকালে বৃদ্ধি হয়। সে যদি শীতকাতর হয়ে থাকে এবং তার এই সমস্যাটি অর্থাৎ চর্মরোগটি যদি অত্যাধিক চুলকায়, চুলকায়, ভীষণ চুলকায়, চুলকানি এত চুলকায় যে চুলকাইতে চুলকাইতে সে অস্থির হয়ে যায়, এমন চুলকানি এবং চুলকানির পরে ভীষণ জ্বালা, তার এই জ্বালাটা এত বৃদ্ধি হয় যে এই জ্বালার কথা যখনই মনে পড়ে তখনই সে চুলকানি বন্ধ করে দেয়। দেখবেন আপনার চেম্বারে এই শ্রেণীর রোগী প্রচুর পরিমাণে আসে।
এখন দেখবেন শীতের সময় বা গরমের সময়, বিশেষ করে শীতের সময় এই রোগীগুলো বেশি পাওয়া যায় যে তাদের শরীরে প্রচুর চুলকানি হয়েছে, ভীষণ চুলকানি, এবং চুলকাইতে চুলকাইতে সে আপনার যখন দেখে যে খুব জ্বালা করে এবং এই জ্বালার কথা যখনই তার স্মরণ হয় তখন সে চুলকানি বন্ধ করে দেয়। দেখবেন রুগী আপনাকে বলবে, ডাক্তারবাবু আমার ভীষণ চুলকায়, আমি খুব চুলকাইতে থাকি, তারপর যখন আমার চুলকানির পরে যে সেই জ্বালা করে, আর এই জ্বালার কথা যখনই মনে পড়ে আমি তখন চুলকানি বন্ধ করে দিয়ে স্থির বসে থাকি। এই কথাটা যদি কোনো রুগী বলে তাহলে আপনি নিশ্চিত ধরে নেবেন যে এটি আর্সেনিকাম অ্যালবামের রোগী, অর্থাৎ আর্সেনিক অ্যালবামের রোগী। আর্সেনিক অ্যালবাম তিরিশ শক্তি যদি আপনি একটু ঘন মাত্রায় একটু ঘন ঘন যদি প্রয়োগ করেন তাহলে দেখবেন এই রোগটি তার আর থাকবে না, সে সুস্থ হয়ে যাবে। এখানে একটা বিষয় খুব গভীরভাবে লক্ষণীয়, আর্সেনিক এবং সালফারের চুলকানির বা একজিমার লক্ষণগুলো কিন্তু অনেক সাদৃশ্য। আমরা একটা জিনিস স্মরণ রাখবো যে আর্সেনিকের রোগী খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তারা খুব পরিপাটি হয়, আর সালফারের রোগীরা এরা খুব নোংরা প্রকৃতির হয়, এরা খুব নোংরা এবং অগোছালো, গোসল করতে চায় না, এদের স্নানে বৃদ্ধি, সব কিছু। এই বিশেষ কিছু লক্ষণের উপর যদি আমরা ব্যবধান করে নেই তাহলে আর্সেনিকাম অ্যালবাম এবং সালফারের ব্যবধানটা আমরা বুঝতে পারবো। চর্মরোগ চিকিৎসা চলাকালীন সময়ের ভিতরে আপনি রোগীকে যদি ব্যাসিলিনাম উচ্চ শক্তি দুই এক ডোজ করে প্রয়োগ করেন তাহলে এই চর্মরোগটি খুব দ্রুত আরোগ্য হবে। আশা করি আপনারা আমার এই সংক্ষিপ্ত কিছু কথা থেকে অবশ্যই উপকৃত হবেন। আর এই চর্মরোগ ভালো হওয়ার জন্যে আপনারা অবশ্যই এই যে কয়েকটি মেডিসিন আমি বলছি, এই মেডিসিনগুলো অবশ্যই ফলো করবেন। এই মেডিসিন থেকে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আমি আপনাদের এই ঔষধগুলো খাওয়ার নিয়ম বা কিভাবে এই ঔষধগুলো সেবন করবেন সেটা বলে দিচ্ছি। আপনি যদি গ্রাফাইটিসের রোগী হয়ে থাকেন তাহলে গ্রাফাইটিস প্রথমে থার্টি থার্টি শক্তি আপনার দিনে দুইবার করে সেবন করবেন খুব সূক্ষ্ম মাত্রায়। এরপর যখন রোগটা একটা ভালো পর্যায়ে চলে আসবে তখন আপনি গ্রাফাইটিস দুইশো শক্তি দিনে একবার করে সেবন করবেন খুব সূক্ষ্ম মাত্রায়। এরপর যদি আপনি পেট্রোলিয়ামের রোগী হয়ে থাকেন তাহলে পেট্রোলিয়াম থার্টি আপনার দিনে দুইবার করে সেবন করবেন সূক্ষ্ম মাত্রায়। আর যখন রোগটা অনেকটা উপকৃত হবে, মোটামুটি একটা পজিশনে আসবে, তখন পেট্রোলিয়াম দুইশো শক্তি। কখনো কখনো এই ঔষধগুলার one M, ten M, fifty M বা সিএম পর্যন্ত প্রয়োজন হতে পারে। আপনারা ব্যক্তি বিশেষ, রোগী বিশেষ ঔষধের শক্তিগুলো অবশ্যই প্রয়োগ করবেন।
আর আর্সেনিক বা সালফার যদি থার্টি হয়, ওই একই নিয়ম, থার্টি শক্তি দিনে দুইবার সূক্ষ্ম মাত্রায়। আর যখন রোগটা একটু ভালো উন্নতির দিকে আসবে বা অনেকটা ভালো হয়ে যাবে, তখন দুইশো শক্তি বা এক হাজার বা দশ হাজার বা পঞ্চাশ হাজার বা এর এক লক্ষ অর্থাৎ সিএম শক্তি পর্যন্ত প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই সূক্ষ্ম মাত্রা অবলম্বন করবেন। একটা কথা মাথায় রাখবেন, চর্মরোগে আপনি যত সূক্ষ্ম মাত্রা ব্যবহার করবেন তত রোগী দ্রুত উপশমিত হবে, দ্রুত আরোগ্য হবে। যদি ভুল ক্রমে স্থূল মাত্রা ব্যবহার করেন তাহলে কিন্তু রোগটা বেড়ে যাবে এবং আপনার দুর্নাম হয়ে যাবে, ওই রোগীটি সম্পূর্ণ আরোগ্য হবে না। আপনাদের সকলের ভালো থাকা, সুস্থ থাকা, এটাই আমাদের প্রত্যাশা। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা অনেকটা উপকৃত হবেন। এই ভিডিওটিকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।